জকিগঞ্জে মোটরসাইকেল দুর্ঘটনায় থামছে না মৃত্যুর মিছিল, একে একে প্রাণ ঝরছে বহু মানুষের। বহু স্ত্রী হচ্ছেন স্বামীহারা, বহু ভাই বোন হচ্ছেন ভাইহারা। আমরা সমাজ হারাচ্ছি অনেক তরতাজা প্রাণ। গত কয়েকদিন আগেই সিলেটের শাহবাগ নামক স্থানে একে একে চারজনের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই গতকাল রাত আনুমানিক পৌনে বারোটার সময় জকিগঞ্জ উপজেলার সাত নং বারোঠাকুরি ইউনিয়নের ইটের বাটার পাশে আগ থেকে অতপথে থাকা অবৈধভাবে অবৈধভাবে পার্কিং করা একটি ইট বা মাটি কাটার ট্রলারের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলেই দুইজন যুবক প্রাণ হারিয়েছেন বলে আমরা প্রত্যক্ষদর্শী সূত্রে জানতে পারছি। এরপরেও দুইজনকে দ্রুত সোনাসার রাগিব রাবিয়া হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে মৃত্যু ঘোষণা করেন। একজনকে সিলেট নিয়ে যাওয়ার পথে ছাড় খাইয়ে তিনিও মৃত্যুর করে ঢলে পড়েন। এ নিয়ে মৃত্যুর সংখ্যা তিন। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন জকিগঞ্জ থানার ওসি। তো তিনি আরও যেটি জানিয়েছেন যে পারিবারিক আবেদনের ভিত্তিতে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ দুপুর দুই ঘটিকার সময় তাদের নিজ এলাকায় শাহ শীতালং শাহ মাজার প্রাঙ্গণে তাদের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা হবে বলে আমরা জানতে পেরেছি। এই বিষয়টি জানিয়েছেন জকিগঞ্জ উপজেলা চেয়ারম্যান লোকমান উদ্দিন চৌধুরী। কারণ যে তিনজন লোক মারা গিয়েছে এর মধ্যে একজন উপজেলা চেয়ারম্যান লোকমান উদ্দিন চৌধুরীর সহকারী ছিল। তো দর্শক, এই আসলে আমরা দেখেছি যে অনেক সময় রাস্তাঘাটের মাঝে অবৈধভাবে পার্কিং করা ট্রলি, ইট, বালু, পাথর, বিভিন্ন গাছ থাকে। তো এই বিষয়গুলাকে আমাদেরকে এখনই সোচ্চার হতে হবে। এছাড়া অবৈধভাবে যত্রতত্র গাড়ি পার্কিং, অবৈধ গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, ড্রাইভিং লাইসেন্সবিহীন গাড়ি, অপ্রাপ্ত বয়স্ক চালক, সব কিছুকেই এবং রাস্তার জরাজীর্ণ অবস্থা সব কিছুকেই এসব মৃত্যুর জন্য দায়ী করেছেন এবং সতর্কতা তো সাথে আছে।
তো দর্শক, আসলে এই ঘটনার পরে পুরো উপজেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। রেদওয়ান যে ছেলেটা, সে অত্যন্ত উঠতি বয়সী, সে অনেকের সাথেই তার পরিচয়, কারণ যেহেতু সে উপজেলা চেয়ারম্যানের সহকারী, আমার ব্যক্তিগত পরিচয়, গতকালকেও তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে এবং তার তাদের এই মৃত্যুটা সহজে মানুষ মেনে নিতে পারতেছে না। অনেক মানুষ আসলে কান্নায় হাউমাউ করতেছে। পুরো বারোটাকুড়ি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং তারা বারোটাকুড়ি ইউনিয়নের এবং একই গ্রামের বলে জানা গেছে। তো আমি তাদের পরিচয়টা একটু তুলে ধরার চেষ্টা করেছি। জকিগঞ্জ উপজেলার বারোটাকুড়ি গ্রামের রেদওয়ান আহমদ, তার বয়স সাতাইশ, ও সোনাসার বাজারের ব্যবসায়ী মঞ্জুর আহমদ, বয়স ছাব্বিশ। আমরা একটি স্থানীয় পত্রিকার বরাত দিয়ে আমরা যেটি বলবো, শনিবার রাত এগারোটা পঞ্চাশ মিনিটের সময় বারোটাকুড়ি ইটভাটার সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রলারের সাথে ধাক্কা লেগে মর্মান্তিক মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে। প্রাথমিকভাবে তাদেরকে সোনাসার রাগিব রাবিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রেদওয়ান আহমদ ও মঞ্জুর আহমদকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত দেলোয়ার চল্লিশ নামে আরেকজনকে সিলেট প্রেরণ করা হলো। চারখাই যাওয়া মাত্র গাড়িতে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েন। নিহত তিনজনের বাড়ি উপজেলা সাত নং বারোটাকুড়ি ইউনিয়নের বারোটাকুড়ি গ্রামে, অর্থাৎ একই গ্রামের এই তিনজন। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় উপজেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে, তাদের পরিবারে চলছে শোকের মাতম। তো দর্শক, আমরা এখনই আসলে আমরা বয়কট করি মোটরসাইকেলকে। প্রাণঘাতী এই মরণফাঁদ মোটরসাইকেল এড়িয়ে চলুন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। কালকেও আমরা দেখেছি যে উপজেলা চেয়ারম্যানের যে সহকারী আওয়ামী লীগ সভাপতি লুকমানুদ্দিন চৌধুরী, সে সারাদিন ওনার সাথে দায়িত্বরত দায়িত্বরত ছিল এবং তিনজনই মনে হয় তাদের একটা সুসম্পর্ক রয়েছে। তারা যেহেতু সোনাসার একই সাথে তারা মিলিত হয়ে রাতে একই সাথে বাড়ি ফিরছিলেন। তো এইভাবে তিনজন তরতাজা মানুষের আসলে তারা না ফেরার দেশে চলে গেল, সেটি খুবই হৃদয় বিদারক, মর্মান্তিক, দুঃখজনক। আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, রেদওয়ান আহমদকে নিয়ে তিনি বিকালের দিকে তিনি কালীগঞ্জ বাজারে খাওয়া দাওয়া করেছেন। তো সব মিলেই হেসে হেসে চলে গেল রেদওয়ান সহ তিন যুবক। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অপরকে জানিয়ে দিন এবং ফলো বাটনে একটি ফলো দিয়ে যুক্ত থাকুন।